আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশ হচ্ছে অসম্ভব সম্ভবের দেশ, মানে এখানে সবকিছুই সম্ভব। যে আওয়ামী লীগ হয়তো একসময় ভেবেছিল তারা ক্ষমতায় দীর্ঘদিন থাকবে, তাদেরকে এরকম বিদায় হতে হবে, তাদের বড় বড় নেতাকে নেতারাও এগুলো বুঝতে পারেন না। তারা সবাই চিন্তা করছিলেন ক্ষমতা দীর্ঘস্থায়ী, এই টাইপের একটা কিছু। এখন দীর্ঘদিন পনেরো বছর থাকার পর আওয়ামী লীগ অনেক উন্নয়ন করার পরও তাদেরকে কেন বিদায় হতে হলো? তো বিভিন্ন ক্যালকুলেশন করে এই যে পাঁচ আগস্ট, সেখানে যে একটা গণ অভ্যুত্থান হয়, মানুষের ধারণা অনেকটাই বদলে যায়। যে ছাত্ররা মানে এদের এরা কোনো মানে তাদের যে অবস্থান তাদেরকে কেউ চিনে না, হঠাৎ করে তারা একটা চমক দেখিয়ে ফেলল রাজনীতিতে। তো অনেকে মনে করেন আগামী নির্বাচন হলে সেখানেও একটা চমক তৈরি হতে পারে। আমরা যারা আওয়ামী লীগ বিএনপি ছাড়া কোনো কিছু চিন্তাই করি না, যারা রাষ্ট্র ক্ষমতায় আওয়ামী লীগ বিএনপি এবং জাতীয় পার্টি ছিল, এর বাইরে আমরা যেতে পারি না, সেখানে এইবার অনেকে মনে করেন আরেকটা চমক আসতে পারে। এখন এই চমকটা কে দেখাতে পারে? অনেকেই মনে করছেন সেখানে জামাত ছাত্ররা এই চমৎকারিত্ব নিয়ে আসতে পারে, এটা অবাক হবার কিছু নয়। তো এখন কিভাবে দেখাতে পারে? জামাত ইসলাম তারা দীর্ঘদিন যাবত রাজনীতি করে, তারা নিষিদ্ধ হয়েছে, আবার ফিরে এসেছে। বিশেষ করে গত পনেরো বছর তাদের অবস্থা খুবই কোণঠাসা ছিল, কিন্তু হঠাৎ করে পাঁচ আগস্টের পর তাদের অবস্থান বদলে যায়। এখন জামাতের ব্যাপারে বিভিন্ন অভিযোগ আছে, বিশেষ করে উনিশশো একাত্তর সালে মানবতা বিরোধী অপরাধ এবং পরবর্তীতে জামাত শিবিরের রাজনীতির যে স্ট্রাকচার, এটা অনেকটা নেগেটিভ ছিল আমাদের মানুষের কাছে, এবং এটার প্রতিফলন আমরা দেখেছি বিভিন্ন নির্বাচনে। জামাত ইসলাম খুব একটা ভালো ফলাফল দেখাতে পারেনি কোনো নির্বাচনে, তাদের ভোট অ্যাভারেজে ফাইভ পার্সেন্ট ছিল। কিন্তু এইবার জামাত অনেক আলোচনায়। কেন আলোচনায়? বিশেষ করে জামাত তার যে নতুন নেতৃত্ব ডাক্তার শফিকুর রহমান, তাকে কট্টরপন্থী কখনো মনে হচ্ছে না, তিনি অনেকটা উদারপন্থী এবং বিভিন্ন কথাবার্তায় সাক্ষাৎকারে তিনি সেটা প্রমাণ রেখেছেন। গতকাল বৃহস্পতিবার তিনি একটা ইন্টারভিউ দিয়েছেন ভারতের একটি পত্রিকা। এই পত্রিকায় ইন্টারভিউ দিয়ে তিনি কি বলছেন? তিনি বলছেন যে আনন্দবাজার পত্রিকায় তিনি সেই ইন্টারভিউটা দিয়েছেন। তো বলছেন যে জামাত ইসলাম ভারত বিরোধী, তিনি সেটা অস্বীকার করছেন। তিনি বলছেন এই অভিযোগ ভিত্তিহীন, তারা চান ভারতের সাথে পারস্পরিক শ্রদ্ধাবোধের সম্পর্ক। এবং তিনি এটাও দাবি করছেন তারা কোনো কট্টরপন্থী না, তারা উদারপন্থীর রাজনীতিতে বিশ্বাস করেন। এবং এটাও বলছেন যে আওয়ামী লীগ নিজেরাই নিজের পতন ডেকেছে এবং কোনো দলকে খারিজ করার ইচ্ছা তাদের নেই। এখন এই সব চমৎকার কথাবার্তা, এর আগে তিনি বলেছেন ভারতের ব্যাপারে যে প্রতিবেশী বদলানো যায় না। তারা আরও চমক দিয়েছেন আওয়ামী লীগের মতো দল যারা তাদেরকে ফাঁসি দিয়েছে, জেল দিয়েছে, নিষিদ্ধ করেছে, তাদের ব্যাপারে তারা বলছেন তারা ক্ষমা করে দিয়েছেন, তারা আওয়ামী লীগ নিষিদ্ধ চান না, হ্যাঁ নির্বাচনে আসুক, মন্দির পাহারা দিয়েছেন। তারা বিভিন্নভাবে চমৎকারিত্ব তৈরি করেছেন। কিন্তু ওই যে মুক্তিযুদ্ধের ব্যাপারে তাদের অবস্থান এখনো স্পষ্ট নয়। ডাক্তার শফিকুর রহমান বলেছেন কয়েকদিন আগে যে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তারা ছিলেন না এবং কেউ প্রমাণ করতে পারলে তারা ক্ষমা চাইবেন। এখন প্রশ্ন দিয়ে দাঁড়িয়েছে যে তিপ্পান্ন বছর পরও তারা কি নিজেরা বুঝতে পারছেন না তারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন না বিপক্ষে ছিলেন? দলিল, তথ্যচিত্র, মানুষ সবাই আছে, তো এইটা কেন তিনি বললেন নাকি এড়িয়ে গেলেন? অনেকেই মনে করেন সত্যকে সত্য বললে, স্বীকার করলে তাদের অবস্থান আরো ভালো হবে। তবে তাদের বর্তমান নেতৃত্ব অনেকটা ঘুরে দাঁড়িয়েছে বলে অনেকেই মনে করেন। তাদের নেতৃত্ব এখন অনেকটাই যুক্তিপূর্ণ, তারা উদারপন্থী এবং এইসব কারণে বিভিন্ন জরিপে তাদের জনপ্রিয়তার লক্ষণ পাওয়া যাচ্ছে। এখন এইটা আরেকটা কারণ হলো শুধু তাদের কৌশল নয়, কারণ আওয়ামী লীগ আমলে তারা ছিল সবচেয়ে বেশি নির্যাতিত, তাদের লোকদের ফাঁসি দেওয়া হয়েছে, তারা বলছে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, নিষ্পেষিত হয়েছে, তারা মিটিং ফাটাং করতে পারেন নাই, অফিস বন্ধ করে রাখা হয়েছে, তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। তো এখন ওই যে দুর্বল যারা নির্যাতিত হয় এদের প্রতি মানুষের সহানুভূতি বাড়ে, এটা একটা ন্যাচারাল থিং। তো এই যে সফট কর্নার, এটা মানুষের তারা পাচ্ছে এবং পেয়ে তাদের জনপ্রিয়তা অনেকটা বেড়ে গেছে এবং সেই সুযোগ নিচ্ছে তারা। তো অনেকেই মনে করছেন জামাত এখন সঠিক পথে আছে, সঠিক রাইট ট্র্যাকে আছে তারা, এবং এইভাবে রাজনীতি করলে ক্ষমতায় যাওয়া খুব একটা কঠিন হবে না তাদের জন্য। ক্ষমতায় যেতে না পারলেও তারা ক্ষমতার কাছাকাছি থাকবে। তবে তাদের উনিশশো একাত্তর সালের ভূমিকা এটা স্পষ্ট করতে হবে এবং অনেকেই মনে করেন এর জন্য তারা ক্ষমা চাইলেই তাদের জন্যই ভালো, রাষ্ট্রের জন্য ভালো। তবে যাই হোক, তাদের যে পজিটিভ ভূমিকা এখন বা কথাবার্তা, এটা যদি তারা প্রমাণ করতে পারেন যে তারা সত্যিকারে এরকম চান, এটা তো শুধু কথার কথা কিনা না, এটা আসলেই চান, এটা যদি প্রমাণ করতে পারেন আসলেই চান, তারা রাজনীতিতে একসময় বা ক্ষমতায় একসময় যেতে পারেন এবং এটা মানে মোটামুটি নিশ্চিত। যাই হোক, অনেকেই মনে করেন জামাত আগের জামাত নেই, তারা অনেক ঘুরে দাঁড়িয়েছে। যাই হোক, যেই রাজনীতি করেন না কেন, বাংলাদেশে যেন রাষ্ট্রের কল্যাণ, মানুষের কল্যাণ, মানুষের পাশে দাঁড়ান, সেটাই সব মানুষ চায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।